ওই তো ক্যামেরাম্যান চলে এসছে, বলে ক্যামেরা নেই, ক্যামেরা নেই, ক্যামেরা নেই।
এই উলু দাও, কে শাকটা দাও। সামনে নিয়ে ধরো মন্দির।
ধরো ওকে, ধরো।
ভালো করে দুটো কর। দিয়ে ওটা ব্যাস।
হবে না?
না, হয়েছে কোথায়? এখানে এটা।
ওই যে 7 দিন স্কুল বন্ধ ছিল, ওই জন্য বলবে আর বলছে আজকে পাঠাও।
বাপনকে বলো, দিদি বললো যেতে হবে না আজকে।
রেডি হয়ে গেছে, ভাত খাওয়ালেই হয়ে যাবে। তো মেয়েকে ভাত খাওয়ানো হয়ে গেছে, আর এখন মেয়েকে স্কুলের টিফিনে মেয়ে বলছে কেক আর বিস্কুট নিয়ে যাবে। প্রত্যেকদিন মেয়েকে জিজ্ঞাসা করি কি নিয়ে যাবে, মেয়ে যেটা বলে সেটাই প্রত্যেকদিন ব্যবস্থা করে দিই। তো আজকে কেক আর বিস্কুটের বায়না হয়েছে, তো কেক আর বিস্কুট কি, তো কেক আর বিস্কুটটা প্যাক করে দেবো। এই বিস্কুট, এই কেক। তো চলো মেয়েকে স্কুলে আগে পাঠাই, পাঠিয়ে তারপরে আমি একটু হাত ফাঁকাবো, কারণ বারবার করে মন্দির থেকে আমাকে ডাকছে, বড় মা ডাকছে, আমার যা ডাকছে, আমার শাশুড়ি শ্বশুর বারবার করে ডাকছে, ওইদিকেও সামলাচ্ছি এদিকেও সামলাচ্ছি, খুব অসুবিধা হয়ে যাচ্ছে। মেয়েকে স্কুলে পাঠিয়ে বিছানা টিছানা তুলে আমি মন্দিরে চলে যাই।
উহোবা একাধ্যজ্যোতি অনেন দীপেন অস্য শোভাদিবাসন মস্তু।
ঘুরিয়ে দাও, চুল পড়ে যাবে। হ্যাঁ।
উ করছিস কেন? তুই চুপ করে থাক। উ করছে।
জিভটা কতখানি বের করে ফেলেছে। রোচয় ইমান লোকান্ন রোচয় প্রভাভূত মরচয় বিশ্বম্ভূত রোচয় অনেন প্রশস্তি পাত্রেণ।
সব রান্না বড় মা একা? কজনের রান্না করছো?
প্রায় 40।
40 জনের রান্না একা।
ভালো হয়েছে, দেখ না। এরকম তো পড়ো না কোনোদিন, এখন বুড়ো বয়সে পড়ো, কোনো অসুবিধা নেই।
দেখো এখানে যারা যারা আলতা পরবে সব লাইন দিয়ে দাঁড়িয়েছে। ও দিদি তুমিও?
আমিও পড়িনি।
ও তাহলে ঠিক আছে।
জলের কলসি আছে?
কোনো কথা হবে না এখন, তারা লাইনে রয়েছে সব।
না,
জলের কলসি তো একটা ছোট কলসি হলে হবে, বড়
কেন তোর মা তো দিয়েছে বললো। করো না,
সব মাখিয়ে দেবো, ব্রাশ সব ব্রাশ দিয়ে করছি, একদম ইয়ে করে দেবো, লেবেল করে দেবো।
পড়াচ্ছে দেখ না, ভ্যাবড়িয়ে ধবড়িয়ে
এই দেখো
এমন ভাবে পড়া বড়দি যাতে কেউ আর কোনোদিন পড়তে না চায়।
এ রাম দেখ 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 লাগো, আশীর্বাদ করি।
মোড়া। আমি একা, আমি একা।
এই আশীর্বাদ করো, ও আলতা পড়ালো, আশীর্বাদ করো।
এই সোনা, সোনা আমার সোনা নে, হ্যাঁ পাকা চুলে সিঁদুর পরো।
শাখা পলা নিয়ে ভালোভাবে, এই এটাই আশীর্বাদ করি, পাকা চুলে সিঁদুর পড়ো। আহা কি সুন্দর পড়াইছে গো।
বৌদি তো বড়, পায়ে হাত দেবে মনে হয়।
ভালো।
কি না
তোমরা নমস্কার করে নেবা।
ওরে বাবা, এবার ঝুমুর পা।
এই কত কুতু লাগছে তো, এই কত কুতু লাগছে তো।
এরকম কত কত লাভ নেই।
এই
ওরে বাবা, এইখানেও কি এই কি যেন বলে, এই লোকে কি বলে যেন করে।
না না পায়ে করিনি, হাতে করেছিলাম।
কি
এই বলছি কতজন যাবেন? ওইদিকে কি টুকটুকি করবো না হেঁটে হেঁটে যাবো?
না না হেঁটে যাবো, টুকটুকি করবি, তোকে পরে নিয়ে যাবে।
আমার পরে আর দিদি বাকি আছে, দিদি হলেই হয়ে যাবে।
দাঁড়াও, লাইনে আছে আবার। তোমার বেলা টুকটুকি আসবে।
এ দেখো এদিকে রান্না হচ্ছে, বড়মা রান্না করছে। এটা মনে হচ্ছে পোস্ত।
চাটনি, বড় মা সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে বসেছে রান্না করতে। তো এখন হচ্ছে জল সাজতে যেতে হবে। তো দেখি মা, ছোটো মা, আমার যা, বড়দি, সব ননদ সবাই শাড়ি পাল্টায় কিনা। যদি সবাই শাড়ি পাল্টায় তাহলে আমিও শাড়ি পাল্টে যাবো জল সাজতে, আর যদি সবাই ছাপা শাড়ি পরে যায় তাহলে আমিও ছাপা শাড়ি পরে যাবো। বড়দি তো খুব সেজেছে, সবাই শাড়ি পাল্টাচ্ছে। ও বড়দি, তোমার সাজটা একটু দেখাই আসো। এই দেখো বড়দি আজকে লাল টুকটুকে বউ। চলো তাহলে আমিও শাড়ি পাল্টাই।
হ্যাঁ পাল্টাও।
হ্যাঁ, ওদিকে আমার বড় ননদও শাড়ি পাল্টেছে, মা ছোটো মা শাড়ি পাল্টাচ্ছে। চলো আমিও শাড়ি পাল্টাই। সবাই একটু সাজুগুজু করেছে যখন, আমিও একটু সাজুগুজু করি। চলো
কত দূর কার? চলো না।
তো চলো আমরা পুরো রেডি সবাই জল সাজতে যাওয়ার জন্য। এ দেখো দিদি রেডি।
আমাদের দুজনকে একটু ঘোরা হবে। বাপু বলছে জল ভরতে যেতে হবে না।
বাজনা ছাড়া কেমন ফাঁকা ফাঁকা লাগছে।
আমাকে বলতো যে আমি বাথরুম করতে যাচ্ছি, আমার ছেলে
সেটাই কেমন, হ্যাঁ, নাচ গান নেই, নেচে নেচে যেতে হয়।
বাজনা থাকলে মনে হতো যে না জল সাজতে যাচ্ছি, কেমন যেন একটা ফাঁকা ফাঁকা ভাব। হ্যাঁ হ্যাঁ, বাজনা থাকলে সবাই নেচে নেচে যেত।
লোকে তো বুঝবে এটা অনুষ্ঠান হচ্ছে কি।
হ্যাঁ সেটাই, কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে।
ইমানটা তুই আগে নাম।
হ্যাঁ
না বেশি নামতে হবে না, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
হ্যাঁ, ব্যাস ব্যাস।
আগে ওই ইয়ে কি করবে আগে?
আগে হচ্ছে ওই সিঁদুরে ইয়ে দে, তারপরে পরে
জল কাটবে নাকি? জল
জল বলে কাটে না, বিয়ের না তো
এ জল কাটবে কেন?
পই পই
ওইটাই কাটে না। এ জল কাটে সেই গঙ্গা নিমন্ত্রণ করার সময়, এখন না। এ এমনি ইয়ে কর, জল ভরতে যাওয়ার সময় গঙ্গা নিমন্ত্রণ করতে আসে না আগের দিন বিয়েতে।
বিয়ের সময়
তেল দে।
হ্যাঁ, ওই সকালবেলায় জলে ইয়ে করতে গেল।
তোমার মা কোথায় গেল? তোমার মা কোথায় গেল? আমার মা পটি পেয়েছে, ওই জন্য ঢুকে গেছে।
কলসিটা
এরম করে নাড়িয়ে নাড়িয়ে তিনবার, দুবার করে তিনবার করে তুলবি, ঢালবি, তুলবি ঢালবি।
আগে ফ্রিটা
হ্যাঁ শ্রীটা নিবি তো আগে, ইয়ে কর, শ্রীটি দিয়ে আগে এরকম বরণ কর।
ফ্রিটা দাও।
আমের পল্লবে ইয়ে দেয়নি, সিঁদুরের ফোঁটা দেয়নি।
কি সিঁদুরের ফোঁটা দিয়েছি আমি?
দিয়েছিস?
এগুলো টান, আগে এগুলো টান, এগুলো টান, এগুলো টান।
এরকম পজিশন থেকে ভিডিও করলে পরে একটা স্ক্রিনশট নিতে পারবো থাম্বনেলের জন্য।
ব্যাঙের উলু দিচ্ছি।
আর আর ধরে যাচ্ছে তোদের উলু
গলা দিয়ে আওয়াজ পাচ্ছে না মেজদি।
তো আমরা বাড়ির দিকে পৌঁছে, মানে বাড়িতে এসে গেছি, বাড়ির সামনে।
খাইনি সকাল থেকে, ভালো লাগছে না।
এখানে কে কে খেয়েছে?
এখন তিন বাড়ি যেতে হবে।
গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না।
ওরে বাবা, আবার ক্যামেরা কোথা থেকে আসলো?
বাবা
দিদি বাইরে বেরোবো। হ্যাঁ উলু দাও।
পাঁচজনই তো আছে, পাঁচজনই তো আছে।
বাদ দে, আলপনা নিয়ে আসবি তাই বলছি।
সুপারি দিচ্ছিস?
না, এটা রাখো।
হ্যাঁ বিয়েতে পুরো ঘর জল গরম মশাই
না বললো কি আমাকে লাগবে না, কি লাগবে?
হ্যাঁ
কি করতে হবে?
দা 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 ঘটি রাখ। হুম হুম এই যে মিষ্টিটা নেবে বলে নিলাম, বললো খেয়ে জল তেষ্টা পেয়েছে, খেয়ে
কি করবো?
ব্যস্ত সমস্ত মহাব্যক্তি হবে বিনিয়োগ ভুব স্বাহা। প্রজাপতি ঋষি অনুষ্ঠিত ছন্দ সূর্যদেবতা ব্যস্ত সমস্ত মহাব্যক্তি হোমি বিনিয়োগ ওম স্বাহা। প্রজাপতি ঋষি বৃহতিচ্ছন্দ প্রজাপতি দেবতা ব্যস্ত সমস্ত মহাব্যক্তি হোমি।
চেঞ্জ করে নিলাম, আর বড় মার কাছ থেকে নিয়ে আসলাম লুচি আর আলুর তরকারি। বড় মা সকালবেলা আজকে লুচি আর আলুর তরকারি করেছিল সবার জন্য ব্রেকফাস্টটা, কিন্তু আমি তো সকালে সিদ্ধ ভাত করে ফেলেছিলাম, তার জন্য সকালবেলা খেতে পারিনি। এখন এই এতটা রাস্তা যাওয়া আসা করে প্রচণ্ড ক্লান্ত লাগছে, সকালে সিদ্ধ ভাত হজম হয়ে গেছে। তো এখন এই লুচি আর আলুর তরকারি খাবো। আর সোমনাথের জন্য এখানে একবারে নিয়ে নিয়েছি, আর চেঞ্জও করে নিয়েছি। শাড়ি পরে, ওই শাড়িটা পরে খুব কষ্ট হচ্ছিলো, রোদের মধ্যে এতটা রাস্তা গেছি এসছি। তো চলো খেয়ে নিই, তারপরে আবার মন্দিরে যাচ্ছি।
উলু দাও, উলু দাও, উলু।
নিতে পারি না।
হলুদ হয়ে যাবে।
হলুদ হোক, একদিনই তো মাখবে, হলুদ তো হবেই।
একদিন লাগে মাখবে, বিয়ের সময় মাখবে না।
সে তো মাখবেই।
না, এই পাই মাখিতে।
দেখি এদিকে।
হেমন্তা, দাদু ঠিক আছে।
হ্যাঁ তো যাইবো
যাইমো করে ঘুমোচ্ছে দেখে।
মিনু কোথায় গেল?
কি পেছনে লাগছে ওর।
তুমি তো ধরতে পারো তো নাকি?
ভাইয়ের বউ তোমার ভাসুর এগুলো কি কথা বলে?
ওই রকম আমার বাজু।
আমি ভাসুর না বাছুর?
কে
ভাইয়ের বউ আছে কোথায়, কত লোকজন, বৌমা টোমা সব আছে।
তা কি হয়েছে?
দে জল দে, জল দে।
ওমা এবার কি
ছেলে মেয়ে বড় হয়ে গেলে পরে, ছেলে মেয়ে বড় হয়ে গেলে বাবা মার সঙ্গে বন্ধুর মতন মিশতে হয়।
এবার জল ঢালতে হয় তো ধর। গুটি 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 আয়, গুটি দিয়ে আয়, গুটি আগে পায়ের মধ্যে চেপে,
না,
গুটিটা কি করবে?
পায়ের মধ্যে চেপে ভাঙবি করে।
আরে দাঁড়া, ওটা পরে ভাঙবি তো। বলবো তো কাটবে করতে বলবো আগে স্নান জল ঢালবে তো, পিঁড়িতে দাঁড়াবে তো।
হ্যাঁ দাও, দাও, হেসে যাচ্ছে। পিড়িতে নিয়ে যা গিয়ে, পিড়ি এগিয়ে নিয়ে যা।
করবে
গামছা পরা।
যখন যাবে, যখন ঘরে ঢুকবে ওইটা ভেঙে দিয়ে তারপরে যাবে ঘরে।
এই গেঞ্জি খুলতে হবে না, গেঞ্জি পরবে।
গেঞ্জি পরবে না তো।
এই গেঞ্জিটা পরে স্নান করবে?
হ্যাঁ
ওটা ওখানে রাখ।
গেঞ্জিটা খুলে ফেলুক না কেন?
আর গুটিটাকে ধর। নে আমরা ওই তো
গেঞ্জিটা খুলবে না ও? উরি বাবা রে, নাঙালি পায় না মেয়েটা। ছেলে লম্বা গেছে, কি করবে এখন?
গেঞ্জি খোল, গেঞ্জি খোল, গেঞ্জি খোল বিনায়ক।
ঠিক আছে, কিন্তু একটু ঠান্ডা জল তো।
ঠান্ডা জল।
কাল তো দিদাকে গরম জল করে দিল তো।
হ্যাঁ তো দাঁত
দিয়েছে।
আবার বাবা গেঞ্জি না না না,
গরম জল দেওয়ার তখন নেই। গরম জল হারিয়ে রয়েছে তো। আরে এই তো দিয়ে গেছে ওর মা গামলায়। দাঁড়া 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 বাবা, দাঁড়া দাঁড়া, গরম জল নিয়ে এসছে।
বাথরুমে নিয়ে গেলে করিয়ে দাও, হয়ে গেছে।
এরপরে তো
গরম জল দাঁড়াও, সব রকম জল মিশাই দিবি।
হ্যাঁ, নিয়ম তো বাথরুমে ছেড়ে
হ্যাঁ, বাথরুমে
হ্যাঁ এবার ওই তো নিয়ম হয়ে গেছে, বাথরুমে
নিয়ম ছেড়ে বাথরুমে
নিয়ে
নিয়ে গেলে
যা, বাথরুমে দিকে যা।
গেলে স্নান করে দাও, যাও জল নিয়ে গেলে বাথরুমে ঢেলে দাও।
ঘটিটা ঢাল না, ঘটি জলটা তো আপাতত ঢাল।
তো জল গরম। হ্যাঁ, এই জলটা প্রচন্ড গরম।
গরম আছে জল,
গরম একদম ফুটন্ত জল।
জলটা সময় বসে মিশিয়ে দে।
ওই বালতি জলটা ফেল। হ্যাঁ হ্যাঁ, এবার মিশা।
ধরে রয়েছি কেন? হয়ে গেছে নে।
যা তোমার সরে যাও, ওকে স্নান করিয়ে দিই।
নে বাবা এবার নে। হ্যাঁ এখানে করো, এখানে।
চ।
দিয়ে আসি ক্যারিটা ওদের। বাবা
আমাদের ছানাগুলো না ছাদে রয়েছে, আর বড় মাদের ছাদে রেলিং নেই, ওই জন্য আমরা এখন দুই মায়ে ছুটছি বাচ্চাগুলোকে দেখতে।
ছানা খাবেও না তো, না ই করলে।
হ্যাঁ, এই যে এই খোলা ইয়ে বলে খুব ভয় লাগে। ওরে বাবা,
ছানা পোনা।
কি খাচ্ছ মা?
এই খাওয়া হয়েছে, হয়েছে, এবার খাওয়া।
কি খাচ্ছ?
খাওয়া খেতে না।
আমি খাইয়ে দিলাম, আর বোন ওর ছেলেকে খাইয়ে দিল, দিয়ে এখন দুই ভাই বোনে খেলতে বসেছে। আরেকটা আসবে না তোদের? আরেকটা আসবে না? খাচ্ছে, তারপরে বোনের বোনও আসবে, তিনজন মিলে খেলবা। ওরে বাবা, বিশাল দায়িত্ব, বিশাল দায়িত্ব। ওরে বাবা, তো বন্ধুরা এখন আমি একটুখানি ঘরে আসলাম, আর ঘরে এসে ওই কিছু প্রোডাক্ট এসছে, পার্সেল এসছে আমার। তো দেখি কি আবার দেখো এতগুলো লিপস্টিক এসছে। তো এই লিপস্টিকের গামলাটা নিয়ে এসে বসলাম ঘরে। তো এখান থেকে এখন কিছু লিপস্টিক বাতিল করব। কিছু লিপস্টিক বাতিল না করলে এর মধ্যে আর লিপস্টিক আটবে না, বুঝলে? তার জন্য কিছু বাতিল করবো আর বাদ বাকিগুলো গুছিয়ে রাখবো, ঠিক আছে? তার জন্য একটা টিস্যু নিয়ে আসলাম, একটুখানি মুছেও নেবো, এই ইয়েটা পরিষ্কার থাকবে। তো চলো তোমাদের সাথে পরে আসছি আবার। খাইতে চলে আসলাম ছাদে, বড় আমাদের ছাদে। মেয়েকে তো আগে খাইয়ে দিয়েছি অনেকক্ষণ আগে দেখেছো, আর জনিকেও দিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। তো এখন আমরা খেতে বসবো, আর এই তো আমি আর সোমনাথই বসবো। আর ওদিকে সবাই মানে আমার শ্বশুরবাড়ির সবাই ভিক্ষা দিচ্ছে, নিয়ম আছে ভিক্ষা দিতে হয়। তো আমার শাশুড়ি দিচ্ছে ওদিকে, ঠিক আছে। আর মন্দিরে গেলাম না, আর ভিডিও করলাম না, ডাইরেক্ট খেতে চলে এসেছি এখানে। তো সোমনাথ আসছে, আবার আমি খেয়ে নেবো এখন। এখন বাজে হচ্ছে বিকেল 5টা। তো চলো তোমাদের সাথে আবার পরে আসছি।
নিয়ে তোরা খেতে থাক দাদা। হাগা বাজছে কেন?
যাই না, একটা ফুলকপি একটা আলু আর না, ব্যাস। ঘুমিয়ে পড়েছিলাম, একটা ঘুম দিয়ে উঠলাম। মাথার যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে না আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি রোদ্দুর আর বৃষ্টির জল এই দুটো জিনিস নিতেই পারি না, নিতেই পারি না। মাইগ্রেনের সমস্যা আছে, যার জন্য ডাক্তার তো 24 ঘন্টা চশমা পরে থাকতে বলেছিল, শুধু স্নান আর ঘুমানো বাদে চশমা খুলতেই আমাকে বারণ করেছিল যে চশমা খোলাই যাবে না। আমি সেখানে তো ইউজই করি না চশমা, শুধুমাত্র বাড়ির বাইরে গেলে আর একমাত্র টিভি দেখার সময় ইউজ করি। বাড়িতে ইউজ করি না, কারণ কোনো কিছু দূরের জিনিস দেখার কোনো ব্যাপার নেই, কিন্তু রাস্তাঘাটে বেরোলে তো আমাকে দূরের জিনিস দেখার ব্যাপার থাকে, তার জন্য রাস্তাঘাটে পড়তে হয়। আর টিভি দেখার সময় পড়তে হয়, নাহলে টিভিতে আমি কিছু দেখতে পারি না, কাউকে চিনতেই পারি না, এতটা চোখের অবস্থা খারাপ। তো যাই হোক, আর রোদ্দুর আর বৃষ্টি মাথায় লাগলে, আজকে যখন মেয়েকে বড় মাদের ঘরে ছাদে খাওয়াচ্ছিলাম না, তখন মাথায় রোদ লাগছিল, তখন কিছু মালুম হয়নি। তারপরে যখন নদীতে গেলাম, নদী থেকে আসলাম, পুরো রাস্তাটা যাওয়া আসা পুরোটাই মাথায় রোদ লেগেছে। তখনই আমি মনে মনে ভাবছিলাম যে আজকে আমার কপালে দুঃখ আছে। তো সেই বিকেল থেকে মাথা যন্ত্রণা শুরু হয়েছে, ডাঁট খেয়েছি, চা খেয়েছি, মাথায় বাম লাগিয়েছি, কোনো কাজ দিচ্ছে না। মানে এত কষ্ট হচ্ছে এই জায়গাটা করে, এক সাইড ধরেছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। আমার এই একটা বহু বছরের বৃষ্টির জল যখন মাথায় লাগে আর যখন রোদ্দুর মাথায় লাগে, আমি জাস্ট পাগলের মতো হয়ে যাই, এত কষ্ট হয়, এত কষ্ট হয়।
যাই হোক, এখন লাইটও সহ্য হয় না। এই মাইগ্রেনের সমস্যা যাদের মাথা যন্ত্রণা করে না, তারা লাইট সহ্য করতে পারে না। তো এখন আমি ব্লগটা শেষ করব, শেষ করে আমি ঘরের লাইট ফাইট সব অফ করে দেবো। আর আজকে ডিনারে থাকছে হচ্ছে আলু সিদ্ধ ভাত। যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে দুপুরবেলা করে নিমন্ত্রণ বাড়ি থাকলে পরে রাত্রিবেলা আলু সিদ্ধ ভাতটা খেতেই ভালো লাগে। তো রাতে আলু সিদ্ধ ভাত থাকছে, মা করছে আলু সিদ্ধ ভাত। কালকের দিনটা বাড়িতেই আছি, কালকে মঙ্গলবার, কালকে রান্না বান্না করবো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে। তারপরে পরশু দিনকে বুধবারে আবার এই দিদির ছেলের পৈতে হলো, তো দিদি শ্বশুরবাড়িতে খাওয়া দাওয়া আছে বুধবার দিন। যাই হোক, আমি এখন লাইট ফাইট সব অফ করে দেবো, প্রচণ্ড কষ্ট হচ্ছে মাথার মধ্যে। এই মাইগ্রেনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার কোনো রাস্তা আছে কিনা আমার জানা নেই। খুব ছোট থেকেই ভুগি আমি, খুব ছোট থেকে। আজ প্রায় 16-17 বছর হয়ে গেল বৃষ্টির জল আর রোদ্দুর, এই দুটো থেকে পালিয়ে পালিয়ে বাঁচা যায় বলো? একটা মানুষ এই দুটো থেকে পালিয়ে বাঁচতে পারে? রোদ্দুর থেকে পালিয়ে বাঁচতে পারে? বৃষ্টির জল থেকে নয় পালিয়ে বাঁচা যায়, কিন্তু রোদ্দুর থেকে কি করে পালিয়ে বাঁচবে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো, আর বেশি কথা বাড়াচ্ছি না। চলো আজকের মতো এই পর্যন্তই। সারাদিন কেমন লাগলো তোমাদের জানিও, সারাদিন আজকে পুরো ভিডিওটা কেমন লাগলো। আমার দিদির ছেলের, মানে আমার বড় ননদ দিদির ছেলের পৈতের অনুষ্ঠান পুরো বিয়ের মতো করে করা হয়, কিন্তু একটু ছোট ছোট ছোটোখাটোর ওপর দিয়ে আর কি করা হয়েছে। এর আগে যখন আমি তো এই বাড়িতে এসেছি 13 বছর, তো আমি আসার পরেই আমার কাকি শাশুড়ির ছেলের পৈতে হয়েছিল, শুভ যার নাম, যে এখন সংসারে থাকে না, যাই হোক ওই বৈষ্ণব ধর্ম গ্রহণ করে বাড়ি ছেড়ে দিয়েছে। তো ওর পৈতের অনুষ্ঠানটা অনেক বড় করে হয়েছিল, অনেক বড় করে হয়েছিল। আরও প্রচুর নিয়মকানুন তখন মানতে হয়েছিল। এখন সে তুলনায় দেখলাম যে অনেকটা নিয়মকানুন কমই মানা হলো। আর তারপরে তারও আগে যখন আমি এ বাড়িতে আসিনি, মানে সোমনাথ যখন ছোট, সোমনাথের যখন পৈতের অনুষ্ঠান হয় তখন তো মানে আমার দাদু শ্বশুর বেঁচে ছিলেন, তখন তো আরও কড়া পাকের নিয়ম মানানো হয়েছিল এই বাড়ির সবাইকে। যেমন জল সাজতে যাওয়ার সময় খালি পায়ে যাওয়ার নিয়ম ছিল, তারপরে আরও প্রচুর প্রচুর, মানে আমি তো পৈতের ক্যাসেটটা দেখেছি, তো সেখানে তো মানে লোককে গিজগিজ গিজগিজ করছে। আর যা বুঝেছি ওই ভিডিও ক্যাসেট দেখে প্রচুর নিয়ম মানিয়েছিল, প্রচুর নিয়ম, মানে নিয়মের ঠেলায় অন্ধকার, এত নিয়ম মানিয়েছিল। সেখানে যত বছর ঘুরছে, 10 বছর 12 বছর 15 বছর, আস্তে আস্তে সব নিয়মকানুনগুলো কমতে থাকছে। আজকে থেকে হয়তো আরও 15-20 বছর পর আরও অনেক হালকা হয়ে যাবে সব কিছু। এটা তো হবেই সময়ের সাথে সাথে, তাই না বলো?
এখন মানুষ আগেকার দিনের মতো আর কতটুকুই বা মানে। ও ভালো কথা, কথা নিয়মের কথা যখন উঠেছেই তখন একটা প্রসঙ্গ মাথায় আসলো, আমার মনে থাকে না, নাহলে আমি তোমাদের যে কমেন্টগুলো বেশি পরিমাণে আসে আমি সেই কমেন্টগুলো দিয়ে রিপ্লাই দিতে বসি, কিন্তু আমার মাথা থেকে আউট হয়ে যায় ব্লগিং করতে করতে, নাহলে তো কোনো ব্যাপার না। ওই যে মেয়েকে গোল গোল করে দলা পাকিয়ে ভাত খাওয়াচ্ছি কেন, এটা খাওয়ানো আমার উচিত না, কারণ ওইভাবে পিণ্ডদান করা হয়। তো দেখো, এটা যার যার নিজের নিজের চিন্তা ভাবনা, এরকম কোথাও লেখা নেই, এরকম কোথাও কোনো মানে এরকমভাবে খাওয়ালে পরে বাচ্চাদের ক্ষতি হয়েছে এমনটাও কোথাও কাউকে শুনিনি যে হ্যাঁ ওই বউটা বাচ্চাকে এভাবে খাওয়াতো বাচ্চাটার ক্ষতি হয়েছে, বা ওই তো হ্যাঁ ওই বাড়ির বউটা খাওয়াতো ওই বাচ্চাটার ক্ষতি হয়েছে, এরকম আমার চোখের সামনে কোনো ফ্যামিলি পড়ছেও না, আমি জানিও না। এটা জাস্ট নিজের নিজের চিন্তা ভাবনা। আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা আমাকে এইভাবেই খাওয়াতো, গোল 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 করে থালার মধ্যে গোল করে সাজিয়ে রেখে দিত, একটা গাল মুখে দিত, দিয়ে আমি আবার দৌড়ে চলে যেতাম। দিয়ে আবার বাবা ডাকতো, এই বাবা আয় পরের গোলটা নিয়ে যা, দিয়ে আবার পরের গোলটা তুলে মুখে ঢুকে দিত, আবার চলে যেতাম। তো থালার মধ্যে এরকম 8-10টা গোল গোল করে আমার বাবা রেখে দিত। এইভাবে খেয়েই বড় হয়েছি। এই তো 31 বছরে পা দিলাম, কই কিছুই তো ক্ষতি হলো না আমার। তারপরে সোমনাথের কাছে শুনলাম, সোমনাথ বলছে যে আমিও একমত, কারণ সোমনাথ যখন ছোট ছিল তখন সোমনাথের বাবা নাকি সোমনাথকে এইভাবেই খাইয়েছে, গোল গোল করে থালার মধ্যে রেখে দিত, সোমনাথকে মুখের মধ্যে দিত, সোমনাথ দৌড়ে পালাতো খেলতে, আবার একটা গাল আসতো, এরকমভাবেই সোমনাথ খেয়ে বড় হয়েছে। তো সোমনাথেরও কিছু ক্ষতি হয়নি, আমারও কোনো ক্ষতি হয়নি। আবার আমার ননদকে ওইভাবে খাওয়ানো হয়েছে, আমার ননদও দেখি দিব্যি রয়েছে। তো কই এইসব বাচ্চা কাচ্চা মানে এদের কারোর কোনো ক্ষতি হলে এরকম খবর কানে আসলে তখন না মানুষ এমনিই ভয় পেত, এমনিই খাওয়াতো না, এমনিই ব্যাপারটার ওপর একটা স্ট্যাম্প পড়ে যেত। তো কই প্যাশন উইথ এপির চ্যানেলটার ভিডিও দেখলাম, ওই চ্যানেলেও বলছে যে সেও নাকি এইভাবে খাইয়েছে, তার যা না তার ননদ নাকি কার কথা বললো আমার মনে পড়ছে না, সেও নাকি এইভাবে খাইয়েছে। আমার শাশুড়ি মাকে বললাম, আমার শাশুড়ি মাও বললো যে কোথায়, আমি তো আমার মেয়েকে এভাবে খাইয়েই বড় করেছি। তো আমি অনেকজনকে জিজ্ঞাসা করেছি, সবাই বলছে হ্যাঁ আমরাও তো আমাদের ছেলে মেয়েকে এভাবে খাইয়েই বড় করেছি। তো এত মানুষ এভাবে খাইয়ে বড় করেছে, তাদের বাচ্চা কাচ্চাটা সব সুস্থ স্বাভাবিক রয়েছে। এটা যার যার নিজের চিন্তা ভাবনা সত্যি। ওই পিণ্ডদানের সময় ওভাবে গোল গোল করে দেওয়া হয়, ওটা দেওয়ার নিয়ম আছে। ওটা পিণ্ডটাকে মাখার পর এই হাত দিয়ে এইভাবে ফেলতে হয়, মানে আমরা তো গোল গোল করে বাচ্চাদেরকে যখন পিণ্ডটা রাখি তখন গোল করে এরমভাবে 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 রেখে দিই, কিন্তু পিণ্ডদানের সময় গোল গোল করার পরে এইভাবে রাখে না, ওটাকে এই বুড়ো আঙুল আর এই আঙুলটার মাঝখান দিয়ে এইভাবে ফেলে রাখতে হয়। দুটো রাখার পদ্ধতিও আলাদা, দুটো রাখার পদ্ধতিও আলাদা। যাই হোক, যদি কখনো তোমরা জানতে পারো যে হ্যাঁ এত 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 জায়গায় এইভাবে ভাত খাইয়েছে বলে বাচ্চাগুলোর ক্ষতি হয়েছে, তাহলে পরে তোমরা আমাকে সেই সেই জায়গাগুলোর কথা জানিও কমেন্ট বক্সে। তারপরে নয় আমি শুনবো তোমাদের কথা যে হ্যাঁ প্রচুর মানুষের এইভাবে ভাত খাইয়ে ক্ষতি হয়েছে, ঠিক আছে? জাস্ট একটা কল্পনার ওপর নির্ভর করে এরকম একটা কুসংস্কারকে আমি মানতে পারবো না, কিছু মনে করো না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলার নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।